দই বড়া এমন একটি ডিশ যেটা সবাই খেতে পছন্দ করেন, আর এই ডিশটা আমাদের ভারতবর্ষের প্রায় সমস্ত প্রান্তেই কিন্তু পাওয়া যায়। তো খুবই সুস্বাদু, স্পঞ্জের মতো নরম এবং জুসি দই বড়া বাড়িতে অতি সহজে কী করে তৈরি করবেন সেটাই কিন্তু আজকের ভিডিও থেকে আমরা দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। খুব ঝটপট আজ আমরা দেখে নেব খুব সুস্বাদু দই বড়া বানানোর রেসিপি। তো এখানে দেখুন আমি কলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছি। কাল রাত্রে আমি এই ডালটাকে ভিজিয়েছি। আপনার যদি রাত্রে ভেজানো ভেজানো সম্ভব না হয় বা রাত্রে ভেজাতে যদি ভুলে গেছেন, তাহলে চার ঘন্টা কলাইয়ের ডালকে ভিজিয়েও কিন্তু আপনি দই বড়া তৈরি করতে পারবেন। তো দই বড়াকে আমরা মিনিমাম চার ঘন্টা ভেজাবো বা এক রাত ভিজিয়ে নেব, তারপর সেটাকে আমরা মিক্সিতে পিষে নেব। তো এখানে প্রথম টিপ যেটা দেবো আমি সেটা হলো যে ডালটাকে আমরা যতটা কম সম্ভব জল দিয়ে পেশার চেষ্টা করব দই বড়ার ডালকে। আর ডালটা যখন আমরা পিষবো সম্পূর্ণ মানে মিহি করে পিষবো না, একটু দানা দানা যাতে থাকে সেটা চেষ্টা করবেন, তাহলে কিন্তু খাবার সময় টেস্টটা বেশি ভালো পাওয়া যায়। এবার তাতে আমি পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো আদা দিয়েছি, এখানে এক ইঞ্চি আদা বেটে দিয়েছি, আর দুটি কাঁচা লঙ্কা খুব মিহি করে কুচি দিয়েছি, আর হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ হিং দিয়েছি। এবার এগুলোকে আমরা সুন্দরভাবে মিশিয়ে নেব। আর একটা জিনিস এখানে আমি অ্যাড করব, সেটা হলো জিরে। জিরেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। জিরে দই বড়ার ব্যাটারে অবশ্যই মেশাবেন, তাহলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসবে। এবার ডালটা আমাদের দই বড়া করার মতো করার উপযুক্ত হয়েছে কিনা সেটা চেক করব জলের ওপরে সামান্য ডাল ফেলে। ডালটা যদি ভাসে আমরা বুঝে নেব যে আমাদের ডাল কিন্তু সুন্দরভাবে ফাটা হয়ে গেছে। এবার আমরা একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নেব এবং দই বড়ার বড়াগুলোকে একে একে সুন্দরভাবে ভেজে তুলে নেব। তো এখানে আরেকটা টিপ আমি যেটা দেব যে দই বড়ার বড়াগুলোকে যখন আমরা ভাজবো তখন তেলটা কিন্তু পরিমাণে একটু বেশি নেবারই চেষ্টা করবেন, কারণ ডুবো তেলে যদি দই বড়ার বড়াগুলোকে ভাজা হয় তাহলে কিন্তু বড়াগুলো খুব সুন্দর গোল গোল আকারের হয়ে যায়। আর যদি কম তেলে ভাজেন তাহলে কিন্তু বড়ার আকারগুলো একটু খারাপ হয়ে যায়, মানে একটু লম্বাটে হয়ে যায়, দেখতে অতটা ভালো লাগে না। সেজন্য দই বড়ার বড়াগুলো যখন ভাজছেন তেলটা একটু বেশি নেবার চেষ্টা করবেন। আর বড়াগুলোকে আমরা কিন্তু খুব বেশি লাল করব না। দই বড়ার যে বড়াগুলো হয় সেটা খুব বেশি লাল হয় না, ব্রাউন কালারের হলেই কিন্তু আমরা তুলে নেব, তাহলেই কিন্তু দই বড়াটা দেখতে বেশি সুন্দর হবে। এখানে দেখুন এক ছাক বড়া আমার ভাজা হয়ে গেছে। বাকি যে ডালটা রয়েছে সেটাকে এবার দ্বিতীয় ছাঁকে আমরা ভেজে তুলব। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি যে আমি ভিডিওটা খুব তাড়াতাড়ি এই জন্যই দেখাচ্ছি যে আপনাদের মূল্যবান সময় যাতে এতটুকুও অপচয় না হয়, তার জন্য খুব তাড়াতাড়ি আমি রেসিপিটা দেখাবান দেখানোর চেষ্টা করছি।
তো এখানে দ্বিতীয় ছাঁকেও বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমরা খুব সফট করার জন্য হালকা উষ্ণ জল একটা পাত্রে নিয়ে নেব এবং তাতে এক চামচ নুন এবং এক চামচ চিনি অ্যাড করব এবং খুব ভালো করে জলের মধ্যে গুলে নেব। জলের মধ্যে যখন নুন এবং চিনি খুব সুন্দরভাবে গুলে যাবে তখন আমরা বড়াগুলোকে জলে এইভাবে ডুবিয়ে দেবো। আর আপনি যদি সমস্ত বড়াগুলোকে একসঙ্গে করতে না চান তাহলে একটা এয়ারটাইট বক্সে কিন্তু আপনি স্টোর করে রাখতে পারেন। এক মাস পর্যন্ত খুব সুন্দরভাবে বড়া কিন্তু স্টোর হয়ে থেকে যায়। আর দই বড়াগুলো জলে সুন্দরভাবে যাতে ডুবে যায় তার জন্য একটা প্লেট ওপর থেকে চাপা দিয়ে একটা কিছু ভারী রেখে দেবো ওপরে, তাহলেই কিন্তু বড়াগুলো সুন্দরভাবে সম্পূর্ণ জলে ভিজে যাবে। আর এখানে গ্রিন চাটনি তৈরি করার জন্য আমি ধনে পাতা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দেড় চামচের মতো বাদাম ভাজা দিয়েছি, একটা গোটা লেবুর রস দিয়েছি এবং পরিমাণ মতো নুন চিনি দিয়েছি। গ্রিন গ্রিন চাটনি রেডি হয়ে গেছে। এবার আমরা তেঁতুলের চাটনিটাকে রেডি করে নেব। তো তেঁতুল তেঁতুলের চাটনির জন্য এক ঘন্টা আগে আমি তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু আমার এটা পুরনো তেঁতুল সেজন্য খুব সুন্দরভাবে জলে নরম হয়ে গেছে। এবার যে কড়াইয়ে আমি চাটনিটা বানাবো, তেঁতুলের চাটনিটা, সেই কড়াইয়ের ওপরে একটা ছাঁকনি রেখে ভালো করে তেঁতুলের কাতটাকে আমি ছেঁকে নিলাম, যাতে কোনো রকম মানে আনওয়ান্টেড জিনিসগুলো যাতে এখানে না আসে। এবার এই তেঁতুলের জলটাতে আমি দু চামচ চিনি, এক চামচ নুন, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, যতটা লঙ্কা খেতে পারবেন, আর এক চামচ ভাজা মশলা দিলাম। এই ভাজা মশলাটা আমি তৈরি করেছি এক চামচ জিরে এবং এক চামচ পাঁচ ফোড়ন মিশিয়ে। এবার দেখুন তেঁতুলের চাটনি প্রায় রেডি হয়ে গেছে। চাটনিকে আমরা উনুন থেকে নামিয়ে, আঁচ থেকে নামিয়ে আমরা একটা পাত্রে ঢেলে নেব। আমাদের গ্রিন চাটনি এবং তেঁতুলের চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। এবার সময় হলো দইটাকে রেডি করতে হবে। তো এখানে আমি হাফ কিলো দই নিয়েছি, তাতে এক চামচ চিনি, এক চামচ নুন দিয়েছি, সামান্য একটু বিট নুনও দিয়েছি, আর লাল লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এটা কিন্তু জিরে ভাজা, এটা জিরে ছাড়া অন্য কিছু নেই। এই জিরে ভাজা গুঁড়োটা কিন্তু অবশ্যই দইয়ে মেশাবেন। দই বড়ার টেস্টটা কিন্তু মেন আসে এই দই থেকে, তার জন্য দইটা আমরা আগে সুন্দরভাবে তৈরি করে নেব। নুন, চিনি, মশলা এগুলো যেন সমানভাবে আপনারা অবশ্যই দেবেন। আর লাস্টে আমি যে মশলাটা দিলাম সেটা হলো মিন্ট মশলা। এটা রেডিমেড পাওয়া যায়। মিন্ট মশলাটা যদি থাকে দেবেন, না থাকে না দেবেন, কিন্তু যদি দেওয়া দিতে পারেন তাহলে কিন্তু দই বড়ার স্বাদটা অনেকটা বেড়ে যায়। এবার এখানে দেখুন আমাদের দই বড়াগুলো জলে ডুবে এবং জল খেয়ে একেবারে স্পঞ্জের মতো সুন্দর নরম হয়ে গেছে। এবার জলটা হালকা করে আমরা চেপে চেপে বার করে নেব। দই বড়ার কিন্তু জলটা যে আমরা বার করব সম্পূর্ণ নিংড়াবো না, অর্ধেকটা জল থাকবে বড়াতে, কিছুটা জল আমরা নিংড়ে বার করে নেব। দিয়ে আমরা এইভাবে দইয়ে ডিপ করে রেখে দেবো। মিনিমাম এক ঘন্টা রাখবেন, তারপরে পরিবেশন করবেন। এবার চলুন আমরা আমাদের দই বড়া খাবার মতো রেডি হয়ে গেছে, পরিবেশন করে নেওয়া যাক। তো দই বড়ার দইটা খুব বেশি গাঢ় রাখার চেষ্টা, গাঢ় না রাখলেই ভালো। যদি আপনার দই খুব বেশি গাঢ় থাকে তাহলে কিন্তু পরিমাণ মতো জল আপনি মিশিয়ে নিতে পারেন। আর যদি মোটামুটি হালকা থাকে তাহলে সম্পূর্ণ দইটা রাখবেন, জল মেশানোর দরকার নেই। এবার সার্ভ করব, জিনিসটা যাতে দেখতে সুন্দর হয় তার জন্য দই বড়ার ওপরে গ্রিন চাটনি, তেঁতুলের চাটনি, হালকা একটু কাশ্মীরি মির্চ এবং জিরে গুঁড়ো এগুলো দিয়ে দেবো। বাড়িতে যদি সেও ভাজা থাকে একটু সেও ভাজা দিতে পারেন, আবার একটু বেদানার দানাও কিন্তু ছড়িয়ে দিতে পারেন। তবে আমার কাছে বেদানা যেহেতু নেই, আমি আর বেদানার দানা ছড়ালাম না। তো বন্ধুরা, দই বড়া খাবার মতো একদম রেডি। আপনারাও এইভাবে দই বড়া বাড়িতে তৈরি করে সবাইকে খাইয়ে খুশি করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।